যেটা দেখছিলেন একটা datai magnet, মোটামুটি প্রত্যেকটা ম্যাগনেটই মানে আর কি সেট হইতেছিল না। যেমন দুইটা magnet ভালো আছে আর এই সাইডে আছে একটা magnet. তো মূল কথা হলো আপনার ম্যাগনেট গুলা কিন্তু কাটতে ছিঁড়ে আপনি মিলাইতে পারবেন। যদি কেউ magnet মেশিন কিনতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ক্লিয়ার আইবো, ক্লিয়ার আইবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এতক্ষণ যেটা দেখছিলেন একটা datai magnet, মোটামুটি প্রত্যেকটা ম্যাগনেটই মানে আর কি সেট হইতেছিল না। যেমন দুইটা magnet ভালো আছে আর এই সাইডে আছে একটা magnet. তো মূল কথা হলো আপনার ম্যাগনেটগুলা কিন্তু কাটতে ছিঁড়ে আপনি মিলাইতে পারবেন। আপনার সাইজ যতটুকু লাগবে তো সেইটুকু পরিমাণ আপনি ভাগ ভাগ করে কাটতে কিন্তু এই ম্যাগনেটগুলো আপনি আবার এই সেটটা মিলিয়ে লইতে পারবেন। আর বিশেষ কথা, অনেকে দেখা যায় যে magnet ঘষে, magnet কোনো সময় ঘষবেন না। ম্যাগনেটটা আপনার দেখতে কালো চিনাও বা মরিচে ধরা থাক, পারলে আপনি একটু ধুয়ে মুছে নেবেন, কিন্তু ঘষবেন না। ঘষলে এই ম্যাগনেটের ভিতরে 7 পদের ধাতু থাকে, এই ধাতুগুলোর কিছুটা ক্ষয় হয়, ক্ষয় হইলে আপনার চার্জটা কিন্তু থাকে না। তো সে বিষয়ে আপনাদের কিছু জানার দরকার। এই ম্যাগনেটটা শুধু বালু কিংবা লোহা দিয়ে তৈরি হয় না, এই ম্যাগনেটটা তৈরি হয় শুধু একটা দুইটা ধাতু দিয়েও না, এই ম্যাগনেটটা পুরো 7টা ধাতু আছে, 7 পদের ধাতু দিয়া এই ম্যাগনেটটা তৈরি করে। তো সেক্ষেত্রে যদি আপনি গ্রাইন্ডিং মেশিন দিয়ে ঘষে ফালাই দেন, তাহলে কিন্তু আপনার এইটার ভিতরে যেই চার্জটা ধরার কথা ওইটা কিন্তু ধরবে না। magnet কাটা যাবে কিন্তু ঘষা যাবে না। তো আমরা এই জিরো ম্যাগনেট গুলো এখন মানে আর কি ই করব, চার্জ দিব। এতক্ষণ কাটতে সেটটা মিলাই নিলাম, এখন চার্জ দিয়ে দেখাবো যে এটা চলার উপযোগী কিনা। আসেন। তো আমি ম্যাগনেটটা চার্জ দিয়ে নিতে আসি। তো চার্জ দেওয়ার ক্ষেত্রে নেগেটিভ পজিটিভ যেভাবে ভাঁজ করে দেওয়া লাগে, তো আমি এটা ভাঁজ করে দিলাম। যদি কেউ magnet মেশিন কিনতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের magnet চার্জ হইতে শুধু আপনার টাইম নেবে 20 থেকে 30 সেকেন্ড, এর ভিতরে আমাদের ম্যাগনেটটা কিন্তু চার্জ হয়ে যাবে। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের magnet চার্জ হয়ে গেছে অলরেডি। যারা দূর দূরান্ত থেকে চার্জ দিতে চান, আপনার এলাকায় যদি চার্জার মেশিন না থাকে, তো সেক্ষেত্রে খুব কম খরচে অনলাইনের মাধ্যমে মানে কোরিয়ারের মাধ্যমে আপনারা magnet চার্জ দিয়ে নিতে পারেন। তো আপনি গ্যারান্টি সহকারে এই চার্জ দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো হয়ে গেল আমাদের ছুটান যায় না, এতই চার্জ হয়েছে। তো এখন আমরা সেটিং করে ফেলাবো।
এটাই তো বড় সমস্যা, এটাই তো বড় সমস্যা। হ্যাঁ, ওটা একটা স্টাইল, কুদরতি স্টাইল।